আমি গতকাল বর্ডার দিয়ে এলাম, এসে jessore এলাম আমার আত্মীয়র বাড়িতে। সেখান থেকে ওর রিকোয়েস্টে যে মধুমেলা হচ্ছে, যেতে হবে। তো সকালে ওখান থেকে গাড়ি করে মধুমেলার উদ্দেশ্যে এলাম। এখানে এসে দেখলাম যথেষ্ট বড় মেলা। আমি না এলে আমার অভিজ্ঞতা হতো না যে এত বড় মেলা, এবং এই কবিকে Bangladesh এ এত বড় একটা জায়গা দেওয়া হয়েছে। অবভিয়াসলি মাইকেল মধুসূদন দত্ত খুব বড় মাপের কবি। এবং এখানে এসে দেখলাম অনেকের সাথে, অনেক দাদা অনেক বৌদির সাথে আলাপ হলো যে সাম্প্রদায়িক সম্প্রীতি সত্যি এখানে আছে, মানে অস্বীকার করার জায়গা নেই। আমি অনেকের সাথে আলাপ হলো, ঘন্টা 4-5 এখানে আছি। ওদের উন্মুক্ত মঞ্চের অনুষ্ঠান দেখলাম, কৃষি মেলা দেখলাম, মাইকেল মধুসূদন দত্তের বসত বাড়ি দেখলাম, তারপরে এই কপোতাক্ষ নদ ভ্রমণ করলাম, যেখানে বসে উনি গল্প কবিতা লিখতেন, সেটাও দেখলাম, ছবি তুললাম। সবচেয়ে ভালো লাগলো যে খানিকটা একটা প্রচার আছে ইন্ডিয়াতে এই মুহূর্তে যে Bangladesh এর হিন্দুরা অত্যাচারিত, ন্যাচারালি খারাপও লাগে, কারণ আমরা ইন্ডিয়াতে সংখ্যালঘু। আমাদের যখন দেখি যে Bangladesh এর সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে, খবরটা শুনি, তখন আমাদের মনে খারাপও লাগে যে সবার উপরে মানুষ সত্য, একসাথে সবাই থাকবে, সেটাই তো বড়। তো মেলায় এসে আজকে আমার কাল হয়তো আমি ফিরে যাব, তো এই বার্তাটাই আমি দেবো যে না, সবাই একসাথেই আছে, মিলেমিশে আছে, রাজনীতির ঊর্ধ্বেও মানুষের চেয়ে বড় আর কিছু নেই।
ঐতিহ্যবাহী কেশবপুর হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তো এখানে এই মেলার কথা অনেক শুনেছিলাম। তো এখন বিয়ের পর আমার হাজবেন্ডের সাথে আমি আসছি মেলাটি দেখার জন্য। আর এটা একদম মানে আমার শ্বশুর এলাকায় একটা নাম করা মেলা, এটা আসলে একটা গৌরবের বিষয়। আর যেহেতু আমাদের সনেটের যে কবি মাইকেল মধুসূদন দত্ত, তো ওনার গল্প, ওনার কবিতা খুব পড়েছিলাম বইয়ে। আজকে হচ্ছে সৌভাগ্য হলো ওনার জন্মস্থান, আবাসস্থল, ওনার জন্মভূমি ঘুরে দেখার, প্লাস এই যে মেলা দেখে খুবই ভালো লাগছে। That's all.
Michael Madhusudan দত্তের 201তম জন্মবার্ষিকী উপলক্ষে যে সাগরদাড়িতে মধুমেলা, এখানে আমরা প্রতি বছরই আসি বন্ধু বান্ধব সহ, এবং এখানে এসে ভালো লাগে। আর যে আয়োজন, আমরা চাই এই আয়োজনটা যেন আজীবনই এভাবে চলমান থাকে এবং মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি এর মাধ্যমে আমরা যেন মনে রাখতে পারি।
আমরা প্রত্যেক বছর আসি, এবছর আসছি মেলায়, ভাবিদের নিয়ে, ছোট ভাই যে পিসি বাচ্চাদের নিয়ে আসছি। অনেক জিনিসপত্র কিনছি, খেলনা কিনছি বাবুদের, খাওয়া দাওয়া করছি, খুব ভালো লাগছে মেলায় এসে।
আমি এই প্রথমবারের মতো সাগরদাড়ি মধুমেলাতে আসলাম। আসলে এটা দেখে আমার খুব ভালো লাগছে যে মাইকেল মধুসূদন দত্তের এই 201তম জন্মবার্ষিকী উপলক্ষে এখানে আসলে এক বিপুল জনসমাবেশ হয়েছে এবং বিভিন্ন ধরনের আপনার সার্কাস, তারপরে আপনার নাগরদোলা, যাত্রা এবং বিভিন্ন ধরনের ছোটোখাটো যে মাটির তৈরি যে পুঁথিগুলো, বাদাম চানাচুরের যে মেলা বসেছে, আসলে এটা সত্যি একটা ভালো লাগছে।